আমি লিখেছি জ্ঞানহীনে পাতলা পায়খানা, তথ্য প্রাচূর্যে কষা, জ্ঞানে মধ্যম, কবে হবে তার দেখা। এই লেখার মাধ্যমে আমি তিনটা জিনিস বোঝানোর চেষ্টা করেছি। এটা দর্শন দিয়ে যদি আপনি দেখেন, তাহলে আপনি যদি জ্ঞানহীন হন তাহলে আমি ধরে নিচ্ছি আপনার পাতলা পায়খানা। আবার আপনি যদি অনেক বেশি তথ্য সমৃদ্ধ হন তাহলে আপনার পায়খানা হবে কষা। আবার আপনি যদি মধ্যম হন, কখন? যখন আপনার জ্ঞান হবে, তথ্য বা জ্ঞানহীন তা না, জ্ঞান যদি আপনার বেশি হয় তাহলে মধ্যম, তার মানে আপনার পায়খানা কষাও না পাতলাও না, মধ্যম। তাহলে যে জ্ঞানহীন তার পায়খানা পাতলা, যার অনেক বেশি তথ্য ভেতরে আছে তার হচ্ছে কষা পায়খানা, আর যে প্রকৃত জ্ঞানী সে হচ্ছে মধ্যম, তার মানে কষা পায়খানাও না আবার পাতলা পায়খানা না। এখানে দেখেন socrates, তার কিন্তু জ্ঞানের শেষ নাই, সে কিন্তু দর্শনের জনক বা প্রতিষ্ঠা। rabindranath দেখছেন তার লেখা পড়ে আমরা শেষ করতে পারবো না। আবার এইখানে দেখেন যে salimullah khan, এই সলিমুল্লাহ খানকে আমি একটু ধরে নিয়েছি আলোচনার প্রেক্ষিতে, সেটা হলো ওনার তথ্য প্রচুর, তার মধ্যে অনেক তথ্য আছে, এই বই পড়েছেন, ওই বই পড়েছেন, এটা করেছেন, এটা শিখেছেন, হাজার হাজার জিনিস শিখেছেন, কিন্তু সেগুলোকে আমি দর্শন জ্ঞান যদি না ধরি, তথ্য ধরি, এটার দৈর্ঘ্য কত, এটার প্রস্থ কত, এটা কি, ওইটা কি, সেটা কি, এরকম। তার মানে হচ্ছে যে আপনার জ্ঞান হতে হবে দর্শন। আমি তথ্য যার মধ্যে প্রচুর আছে তাকে আমি জ্ঞানী বলছি না, তাকে তথ্য সমৃদ্ধ বলছি। যার মধ্যে কোনো জ্ঞান নাই, কোনো ইনফরমেশন নাই, তথ্য নাই, তাকে আমি জ্ঞানহীন বলছি। তাহলে এমন একটা ব্যাপার যে আপনাকে দর্শন জ্ঞানে জ্ঞানী হতে হবে। প্রকৃত জ্ঞানই হলো দর্শন জ্ঞান। তাই বলছি জ্ঞানহীনে পাতলা পায়খানা, তথ্য প্রাচুর্যে কষা, জ্ঞানে মধ্যম, কবে হবে তার দেখা।